আসসালামু আলাইকুম। এই নকশি কাঁথাগুলোর কাজ এতই যে আপনি ভাবতে বাধ্য হবেন যে এত কাজ কিভাবে করে। হ্যাঁ, অনেকেই এই ধরনের কমেন্টও আমাকে করে থাকেন যে একটি কাঁথার ভিতর এত কাজ এবং এই কাজগুলো কিভাবে আসলে আপনার কর্মীগুলো করে থাকে। তাহলে বুঝতেই পারছেন কতগুলো পরিশ্রমের পর এই একটি কাঁথা রেডি করা হয়। এক একটি কাঁথার পেছনে প্রায় দুই থেকে তিন মাসের একটা পরিশ্রম এটাতে প্রয়োজন হয়ে থাকে। তো আমাদের কাছে এই নকশি সেই তুলনায় এই কাঁথাগুলোর দাম কিন্তু খুবই রিজনেবল। একটা কাঁথা আর পিছর যদি এক দুই থেকে তিনটা মাস পরিশ্রম করার পর একটি কাঁথা রেডি হয়, সেটার প্রাইসটা যেমন হওয়া উচিত, এই কাঁথাগুলোর প্রাইস সেই তুলনায় অনেক কম। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় এই কাঁথাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কাঁথাগুলোর সাইজ হচ্ছে সাত বাই পৌনে আট ফিট, সারা বাংলাদেশ ক্যাশ অন home delivery এবং কোনো প্রকার অগ্রিম ছাড়াই আমরা অর্ডারটা নিতে পারি।